প্রিয় ইফতাজ, সেদিন ছিল শুক্রবার, 24শে জানুয়ারি 2020, যেদিন তুই আমার কোল জুড়ে পৃথিবীতে এসেছিলি। আজও 24শে জানুয়ারি শুক্রবার। আলহামদুলিল্লাহ, এই শুক্রবার থেকে শুক্রবারের জার্নিতে 5 বছর কেটে গেছে।
গল্প বলছি এবার শুনো, দুষ্টুমিটা রেখে এবার চুপটি করে বসো, চুপটি করে বসো।
মা হওয়ার অনুভূতিটা কখনো কোনো শব্দে প্রকাশ করা সম্ভব না। সূর্য যেমন রাতের আধার কেটে ভোরের আলো নিয়ে আসে, ঠিক তেমন করে তুইও আমার জীবন আলোকিত করেছিস। যে আমি মা ছাড়া আমার জীবন কল্পনা করতে পারতাম না, সেই আমি মা হয়ে তোকে ছাড়া আর কিছু ভাবতেই পারি না। তুই যেমন আমার মন খারাপের সঙ্গী, তেমনি ফুরফুরে মেজাজেরও সঙ্গী।
আম পাতা জোড়া জোড়া, মারব চাবুক চড়ব ঘোড়া, ওরে ইফতার সরে দাঁড়া, মায়ের পাগলা ঘোড়া।
তোর সাথে কাটানোর সময়গুলো আমার জীবনের সেরা মুহূর্ত। তুই যতই বড় হবি, আস্তে আস্তে হয়তো এই মুহূর্তগুলো ভুলে যাবি। আসলে এত ছোটবেলার স্মৃতি কারোরই মনে থাকে না।
ইফতাজ।
জানিস, আমার ছোটবেলার স্মৃতি আমার একদম মনে নেই। তখন তো আর ডিজিটাল যুগ ছিল না যে এভাবে রেকর্ড করে রাখবে। তোর খাম্মিরা বলেন আমি নাকি আম্মাকে ছাড়া কিছুই বুঝতাম না, আম্মা ছাড়া শুধু ভে ভে করে কান্না করতাম। তুই যখন আরও বড় হবি তখন আমার ছেলেবেলার গল্প শুনে হাসতে হাসতে একদম শেষ হয়ে যাবি। তোর সাথে কাটানো মেমোরেবল মোমেন্টগুলো আমি যতটুকু পারি রেকর্ড করে রেখেছি, যাতে বড় হয়ে আমার মতো তুই এগুলো ভুলে না যাস। হয়তো ছোটবেলার এই কাহিনী শোনানোর জন্য আমি থাকবো না, তবে এই ভিডিওগুলো আমার হয়ে কথা বলবে। আর যদি আমাকে বুড়ো হতে দেখিস, বার্ধক্যের ভারে নুয়ে পড়তে দেখিস, তাহলে প্লিজ আমাকে তাচ্ছিল্য করিস না, ধৈর্য ধরে আমাকে বোঝার চেষ্টা করিস। আর যদি আমি তোকে বারবার একই কথা বলে বিরক্ত করি, তাহলে আমাদের এই হাসি খুশি মোমেন্টগুলো একবার হলেও দেখে নিস। যদি কখনো ক্লান্ত পা নিয়ে হাঁটতে না পারি, তাহলে তোর হাতটা বাড়িয়ে দিস। এখন যেভাবে তোর হাত ধরে আমি হাঁটছি, ঠিক সেভাবে তোর হাতটা বাড়িয়ে দিস। মায়ের দোয়া আর ভালোবাসা সব সময় তোর সাথেই থাকবে। আল্লাহর কাছে শুধু একটাই চাওয়া, পৃথিবীর কোনো বদ নজর, কালো ছায়া যেন তোকে ছুঁতে না পারে। সর্বদা যেন ন্যায়, সৎপরায়ণ এবং মর্যাদাপূর্ণ জীবনযাপন করতে পারিস।
Yes.
Love you, baby.
Love you, Mommy.
Love you too, Iftar.